জরায়ু ক্যান্সার প্রতিরোধের টিকার আবেদনের জন্য আমাদের প্রথমত একটা ওয়েবসাইট থেকে vaxcipi.gov মানে vaxcipi.gov.bd এই ওয়েবসাইটটিতে ঢুকে এই নিবন্ধনে ক্লিক করলেই আমাদের এরকম একটা পেজ আসবে এবং এখানে লেখা আছে কিন্তু 10 থেকে 14 বছর বয়সী শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত কিশোরী নিবন্ধন করতে পারবে অথবা পঞ্চম থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীরা করতে পারবে। তো এটা কিন্তু সব স্কুলে বা সব জায়গাতে সব সময় থাকে না, তো নির্দিষ্ট একটা সময় আসে, এক একটা স্কুলে সার্কুলার দেওয়া হয়, তখন করতে হয়। তো প্রথমত জন্ম তারিখ এবং তার অনলাইন যে জন্ম নিবন্ধন, সেই জন্ম নিবন্ধন থেকে জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিব এবং লিঙ্গ নারী, ক্যাপচা কোডটা আমরা নিচে বসিয়ে দিব। কোড দেওয়ার পরে আমরা যাচাইকরণে লিখব, মানে ট্যাপ করব। যাচাইকরণে দেওয়ার পর কিন্তু তার নাম, মাতার নাম, পিতার নাম চলে আসছে এবং অবশ্যই তার কিন্তু জন্ম নিবন্ধনটা অনলাইন হতে হবে। তারপরে আমরা এখানে নিচে মোবাইল নম্বর দিয়ে দিব। এটাতে কিন্তু ওটিপি যাবে, এটা কিন্তু সামনে রেখে আবেদন করতে হবে যেন সাথে সাথে ওটিপিটা দিতে পারি। এরপরে আমরা তার জন্ম নিবন্ধন অনুযায়ী তার ঠিকানা যেটা আছে, বিভাগ, তারপরে জেলা যেটা, তারপরে জেলা দিয়ে দিব, থানা দিয়ে দিব এবং পৌরসভা না পৌরসভা ছাড়া সেটা দিয়ে দিব, ইউনিয়ন হলে নো পৌরসভা আর পৌরসভা হলে পৌরসভাটা দিয়ে দিব। তো আমি এখানে যেহেতু ইউনিয়নের একটা করতেছি, তো সরি মাদারীপুর পৌরসভাটা করতেছি, মাদারীপুর পৌরসভা এবং ওয়ার্ড নং দিয়ে দিলাম। এবং এখানে তার জন্ম নিবন্ধনে যেই নামটা, এই গ্রামের নামটা, সেই গ্রামের নামটা দিয়ে দেব। গ্রামের নাম্বারটা দিয়ে দিলাম। বাড়ি বা হোল্ডিং থাকলেও হইল, না থাকলে সমস্যা নেই। তারপরে আমরা এখানে আমাদের কিন্তু একটা ওটিপি চলে গেছে আমাদের ফোনে, যে ফোন নাম্বারটা দেওয়া হয়েছিল সেই নাম্বার থেকে আমরা এখান থেকে ওটিপিটা মেসেজ থেকে নিয়ে দিব। একটা 4 সংখ্যার ওটিপি থাকবে। তো আমি ওটিপি দিয়ে আমি এখানে সাবমিট দিয়ে দিব। অনুগ্রহ করে অপেক্ষা করুন। আমার মিলে গেলে আমার কিন্তু এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে এবং এখানে নিচে আছে এইচপিভি নিবন্ধন করুন। আমাদের এটা কিন্তু এইচপিভি টিকার জন্য। তো আমরা এখানে ইনি যেহেতু স্টুডেন্ট, স্কুল থেকে বলা হয়েছে, তো পঞ্চম থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত, আমরা এটাতে ক্লিক করলে তারপরে যেই শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা যেটা, যে কোন এলাকায় পড়ছে, আমরা সেটা দিয়ে দিব। যেমন বিভাগ, জেলা, থানা, পৌরসভার মধ্যে হলে পৌরসভা, তার ঠিকানাটা পৌরসভা ছাড়া ছিল ইউনিয়নে, আর স্কুলটা পড়ছে পৌরসভার মধ্যে, এবং কয় নং ওয়ার্ডে 7 নং ওয়ার্ড দিয়ে দিচ্ছি। এবং শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে দিলেই কিন্তু আপনার যতগুলো স্কুল আছে সেই স্কুলগুলোর নাম আসবে। তো এখানে লেখাও আছে যে যদি শিক্ষা প্রতিষ্ঠান না থাকে তাহলে পাশাপাশি একটা দিলেই হবে। তো আমরা পরবর্তীতে চলে আসলে এইরকম চলে আসবে। এখানে এইচপিভি টিকা কার্ড ডাউনলোড করুন, এই ডাউনলোড করুন অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের পেজটা চলে আসবে। আমরা এইচপিভি টিকা কার্ড ডাউনলোড করুন দিলে কিন্তু আমরা ওই ডাউনলোড অপশনে আমাদের ডাউনলোড হয়ে গেছে। আমরা এটাকে যদি ওপেন করি একদম এইরকম একটা টিকা কার্ড চলে আসবে, এইচপিভি টিকা কার্ড। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।